লালগোলায় আলম ফাউন্ডেশনের রক্তদান ও সচেতনতা শিবির। সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল আলম ফাউন্ডেশন। বৃহস্পতিবার লালগোলা ব্লকের বাউসি প্রাথমিক বিদ্যালয়ে সারা দিন ধরে অনুষ্ঠিত হলো একগুচ্ছ সামাজিক কর্মসূচি। ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজন করা হয় বিনামূল্যে চিকিৎসা শিবির, রক্তদান শিবির, সাইবার ও মাদক সচেতনতা কর্মসূচি, পাশাপাশি পরিবেশ রক্ষায় চারাগাছ বিতরণ এবং ছাত্রছাত্রীদের মধ্যে কভার বাইক বিতরণ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলা মহকুমার এসডিপিও বিমান হালদার, লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস, সমাজসেবী গোলাম রাসুল, জালাল উদ্দিন মামুন, গোলাপ শেখ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিত্ব। আলম ফাউন্ডেশনের কর্ণধার বাদরুল আলম বলেন, দু হাজার আঠারো সাল থেকে আমরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করে চলেছি। মানুষের পাশে থাকা আমাদের অঙ্গীকার। গ্রামীণ মানুষকে সচেতন করা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। এই প্রয়াস ভবিষ্যতে অব্যাহত থাকবে। ফাউন্ডেশনের এই উদ্যোগে স্থানীয় বাসিন্দারা বিশেষভাবে উৎসাহ প্রকাশ করেছেন। দিনভর চলা এই অনুষ্ঠান সমাজে মানবিকতা ও সচেতনতার বার্তা পৌঁছে দেয়। মুর্শিদাবাদ থেকে।
একাধিক কর্মসূচি আহ, উপস্থিত হলেন, দেখলেন, কি বলবেন সব মিলিয়ে?
আহ, এই আলম ফাউন্ডেশনের তরফ থেকে আজকের এই আহ, বিভিন্ন কর্মকাণ্ডের একটা আয়োজন করা হয়েছিল। এর আগেও আলম ফাউন্ডেশন বিভিন্ন জনসচেতনামূলক এবং সেবামূলক কাজকর্ম করেছিল, আমরা এসেছিলাম, আজকেও আমরা উপনীত হয়েছি। তো এরা আজকে একটা খুব একটা মহৎ উদ্দেশ্যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের পরিচালনা করছে, যেখানে আহ, মানুষজন স্বতঃস্ফূর্তভাবে ব্লাড ডোনেট করছে। রক্তদান আপনারা সবাই জানেন মহৎ দান। এ প্রসঙ্গে সবাইকে আমরা বলবো, আপনারা আরও বেশি সংখ্যক ব্লাড ডোনেশন ক্যাম্পের আপনারা আয়োজন করুন। সাথে সাথে ছিল বৃক্ষরোপণ কর্মসূচি। আহ, আ- এই বিশ্ব উষ্ণায়নের যুগে বৃক্ষরোপণ খুবই দরকার, তো আলম ফাউন্ডেশন এটাকে প্রমোট করছে, খুবই উম, সাধুবাদ জানাই ওদেরকে। এর সাথে ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা আহ, ছাত্রছাত্রী, তাদেরকে কিছু স্মারক এবং উপহার দেওয়া হয়েছে, তারা যাতে আগামী দিনে আরও বেশি স- উম, বেশি সাফল্যমণ্ডিত হয়। এবং আরেকটা উম, বড় একটা কা- কর্মকাণ্ড ছিল বাল্য বিবাহ সম্পর্কে সচেতনতা। তো এখানে অনেক বাড়ির মহিলা মা বোনেরা উপস্থিত ছিল, তাদের সবাইকে আহ, বাল্য বিবাহ এবং পক্সো অ্যাক্ট সম্পর্কে সচেতনতামূলক একটা প্রোগ্রাম করা হয়েছে। এবং সর্বোপরি এই ড্রাগসের কুফল সম্পর্কে সবাইকে আহ, অবহিত করা হয়েছে, তারা যাতে যে কোনো ধরনের অপরাধমূলক উম, খবর পেয়ে আমাদেরকে সাথে সাথে ইনফরমেশনটা দেয়, সেটা আমরা আহ, তাদেরকে বলেছি, নাম্বার শেয়ার করেছি এবং এটাই আশ্বস্ত করেছি যে কোনো ধরনের অপরাধ হলে আমরা তাদেরকে পুলিশ প্রশাসন সর্বদা তাদের সাথে আছে।
ধন্যবাদ। আজকে লালগোলা আলম ফাউন্ডেশনের পক্ষ থেকে কি কি কর্মসূচি নিয়েছিলেন আপনারা?
আজকে আলম ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথমতই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, পাশাপাশি বৃক্ষরোপণ এবং সাইবার সচেতনতা শিবির, চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ নিয়ে আমাদের এই ক্যাম্পটা ছিল। আমরা দীর্ঘ প্রায় এক মাস থেকে লাগাতার প্রচার করছি। প্রচারের মাধ্যম দিয়ে আমরা গতকালকে প্রাকৃতিক দুর্যোগ বা বৃষ্টির কারণে সেটা একটু বিভ্রান্ত হওয়ার হলেও আবার পরবর্তীকালে ঠিক হয়ে গেছে। সাথে সাথে আমরা মেডিকেল ফ্রি ক্যাম্প বসিয়েছি, যেখানে চোখ বিশেষজ্ঞ যে ডক্টর বাবু উনি দেখছেন, পাশাপাশি জেনারেল মেডিসিন ফিজিশিয়ান বিশেষজ্ঞ ডক্টর দিব্যেন্দু লাহাও বিভিন্ন রোগী দেখছেন। আমরা এখানে মূলত সাইবার যে সচেতনতা শিবিরের জন্য আমরা আমাদের বহরমপুর থেকে ইনি অফিসার এসেছিলেন, পাশাপাশি আমাদের এসডিপিও স্যার বিমান হালদার মহাশয় এসেছিলেন, উপস্থিত ছিলেন আমাদের লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস মহাশয় উপস্থিত ছিলেন। তারা এসেছিলেন, দেখলেন, কথা বললেন এবং আগামী দিন যাতে এই প্রোগ্রামগুলো হয় এই আশ্বাসও দিল। আমরা সাধুবাদ জানালাম, ওয়েল welcome জানালাম, অনেক কিছু তাদের কাছে শুনলো এবং যাতে ড্রাগস, মদ বা হিরোইনের আতুর ঘর নিয়ে একটা কথাবার্তা হয়েছে যে এটা যাতে না হয় এবং আঠারোর নিচে বিয়ে যাতে না হয়, আঠারোর উপরে বিয়ে হোক বা স্কুল থেকে যাবতীয় যে সুযোগ সুবিধা পা পেয়ে থাকে সেগুলো যাতে পাক, মায়েদেরকে বলতে বললো এবং যারা ছাত্রী এসেছিল ছাত্রীদের সেটা বললো। এই কর্মসূচি দু হাজার আঠারো সালে আমরা শুরু করি, শুধু বাৎসরিক একটা অনুষ্ঠান হচ্ছিল। পরবর্তীকালে আমরা ওটা ভাবনা চিন্তা করে দেখলাম যে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে জনসচেতনমূলক শিবির করা যায় কিনা। গত বছর থেকে শুরু করে যে এটা প্রতি বছরের ন্যায় এটা আমরা চালিয়ে যাব এবং ডিসেম্বরে আমাদের কিছু কর্মসূচি থাকবে। এখানে আমরা বলে দিলাম যে কে কে উপস্থিত ছিল, আর আগামী দিনেও যাতে করতে পারে এই আশঙ্কা রাখছি এবং সাধারণ মানুষকে আমরা সচেতন করতে চাইছি যে আমরা বৃক্ষ মানে গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ, এবং রক্তের যোগান বা মায়েরা যে রক্তের সমস্যায় পড়ে তখন অনেকেই রক্তের জন্য হাহাকার করতে হয়। তো।
তো বিশেষ কথা বলবো না, মানে সংক্ষেপেই বলবো, এত বড় বড় কথা করে বলতে পারবো না। এখানে আমার মায়েরা এবং বোনেরাও রয়েছে। তো মেন যে জিনিসটা যেটা নিয়ে বলা হচ্ছে বাল্য বিবাহ, ঠিক আছে। মুর্শিদাবাদে আমার চাকরি হয়ে গেল নেই নেই করে দশ বছরের উপর। তো মুর্শিদাবাদে একটা সব থেকে বড় সমস্যা হলো বাল্য বিবাহ, সব থেকে বড় সমস্যা। আমরা সবসময় ভেবে থাকি কি যে পাশের বাড়ির লোক কি বলবে সেটা নিয়ে আমরা সবসময় বিবেচনা করে থাকি যে আমার বাড়ির মেয়েটা বড় হয়ে গেছে, বারো বা বারো তেরো বছর হয়ে গেলে। কালকে একটা আমাদের কাছে খবর এসেছিল যে তেরো বছরের মেয়ে তার একটা রেজিস্ট্রি করে রেখে দেবে, তারপরে পরে বিয়ে দেবে, ঠিক আছে। একটা জিনিস মায়েদেরকে বলবো, আপনাদের এখানে যা দেখে বোঝা যাচ্ছে যে প্রত্যেকের বিয়ে ম্যাক্সিমাম জনের বিয়ে বারো তেরো বছর হয়ে গেছে, সেটা কি ঠিক বলুন? ঠিক আছে, কত রকমের শাড়ি।